মেয়েরাই কেন কার্তিক পুজো করতে এত আগ্রহী হয়, এটা তো বলবই, কিন্তু তার আগে জেনে নিন কার্তিক ঠাকুরের সম্বন্ধে বিশেষ কিছু তথ্য। কার্তিকের ছটা মাথা জানেন? এজন্য কার্তিকের আর এক নাম তাই সম্মুখ বা ষড়ানন। কার্তিকের স্ত্রীর সংখ্যাও 6। এক একজন স্ত্রী এক এক রূপী কার্তিকের সঙ্গিনী। তিনি হলেন দেবসেনাপতি, গড অফ ওয়ার। তাঁর অসাধারণ শক্তি ও যুদ্ধকৌশলের সুবাদে কার্তিক এই স্থলাভিষিক্ত। তারকাসুরকে বধ করতেই তাঁর জন্ম। তিনি অসাধারণ শৌর্য ও বীর্যসম্পন্ন দেবতা। জানেন, কার্তিক শিবের গুরু হয়েছিলেন। কার্তিক একবার শিবকে ওম এর অর্থ জিজ্ঞেস করলেন। শিব বলতে পারলেন না। কার্তিক বললেন, আমি জানি, আমি আপনাকে বলতে পারি। শিব জানতে চাইলে কার্তিক শর্ত দিলেন, বললেন, আগে আমাকে গুরুপদে বরণ করুন, একমাত্র তাহলেই আমি আপনাকে ওম এর অর্থ বলব। অগত্যা শিব কার্তিককে নিজের মাথার উপর বসিয়ে নেন। তখন কার্তিক শিবের কানে কানে ওম এর অর্থ বলেন। তা দেখে পার্বতী কার্তিককে বলেন, তুমি হলে আমার নাথের, শিবের স্বামী, গুরু, ফলে তোমার নাম হল স্বামীনাথন। কার্তিকের আর এক নাম মুরুগান। দক্ষিণ ভারতে কার্তিক খুবই জনপ্রিয়। কার্তিকের বাহন ময়ূর। ময়ূরবাহন কার্তিককেই মুরুগান বলা হয়। কার্তিকের বাহন ময়ূর আদতে একজন অসুর ছিলেন। তিনি কার্তিকের হাতে পরাজিত হন। কার্তিকের আরাধনার সঙ্গে একটা সংস্কার জড়িত। কুমারী মেয়েরা কার্তিক পূজা করেন এই প্রার্থনায় যে তাঁরা যেন কার্তিকের মতো সুন্দর বর পান। আর বিবাহিত জোড়ারা কার্তিক পূজা করেন কারণ তারা যেন কার্তিকের মতন সন্তান পান। এইরকম আরও সুন্দর সুন্দর এবং অজানা তথ্য জানতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে অন করে রাখুন। নমস্কার।
কার্তিক ঠাকুর এসো গো সকল ঘরে ঘরে, তোমার পূজা দেব সবাই আনন্দ করে, তোমার পূজা দেব সবাই আনন্দ করে।